অনেক জল্পনা কল্পনা শেষ করার পরে তো অবশেষে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম।
আম
আরো কিছুদিন আগেই আমাদের কক্সবাজারে যাওয়ার কথা ছিল, তো একটা বিশেষ কারণে যাওয়া হয় নাই। আমি তো ভাবছিলাম যে আমাদের এই বছরও যাওয়া হবে না, পরে বুঝলাম যে আমার ভাবনাটাই পুরাটাই ভুল, আসলে আমাদের এই বছরই যাওয়া হলো। প্রায় ত্রিশ মিনিটের মতো অপেক্ষা করার পরে গাড়ি আসলো আমাদেরকে নেওয়ার জন্য।
আমি
আমি মনে করি কক্সবাজারে যাওয়ার জন্য রাতের সময়টাই অনেক বেস্ট জার্নি করার জন্য। আসলে রাতের বেলা রওনা দিলে গাড়ির মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে যাওয়া যায়, তার জন্য আমরা রাতেই রওনা দিলাম। আসলে দিনের বেলা গাড়িতে আমার ঘুম আসে না, এজন্য রাতেই রওনা দিয়ে দিলাম। আসলে জ্যামের কথা কি আর বলবো, রাস্তায় তো প্রচুর পরিমাণ জ্যাম ছিল। আর আমরা যেই দিন গেছিলাম ওই দিন প্রায় এক ঘন্টার মতো জ্যামের মধ্যে বসেই ছিলাম।
আমি
আমি কিন্তু লাইফে প্রথমবারই কক্সবাজার যাব, তো তার জন্য আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম।
আর
অন্যদিকে আমার হাজবেন্ড তো প্রচুর ঘোরাফেরা করে, আর কক্সবাজার তো অনেকবার গেছে। বিয়ের পর এই প্রথম আমরা অনেক দূরে ঘুরতে গেলাম একা একা, তাও আবার।
তো
ইচ্ছা আছে সামনে ফ্যামিলি ট্যুর দিব সবাই মিলে একসাথে।
আসলে
আসলে আমি আগে থেকে বাস জার্নি করতে পারি না, তো এই প্রথমবার লং টাইম বাসে থাকতে হবে আমার। আর আমি তো বাস জার্নি একদমই করতে পারি না, তো এই প্রথমবার কোথাও এত দূরে লং টাইম বাসে যাব।
বাস
বাসে উঠলে আমার অবস্থা কি হয় জানি না, তো পরে দেখা যাবে কি হবে। বাসের কথা আর কি বা বলবো, আমি তো একটু উবারও চড়তে পারি না, আর উবারে চললে অবশ্যই জানলা খুলতে হবে আমার বেলায়, আর তা না হলে তো আমার অবস্থা একদমই খারাপ হয়ে যায়, বমি টমি করে একদম আমি শেষ পুরাই। তো এইভাবে হাজবেন্ডের সাথে একা একা ঘোরার মজাটাই অন্যরকম, যেখানে আমরা দুজন ছাড়া আর অন্য কেউ নাই আমাদের পরিচিত। তো এইখানে আমরা দুজনে গল্প করতে করতে একদম প্রায় বাসের কাছাকাছি চলে আসলাম।
আর
আমাদের আশেপাশে এমন কিছু লোক আছে যে আমরা দুজন একসাথে সময় কাটাবো এটা একদমই সহ্য করতে পারে না আমাদের ঘোরাফেরাটা। তো তাদের কথায় কান্না দিয়ে আমার হাজবেন্ড একাই আমাকে নিয়ে গেল কক্সবাজারে।
টা আসলে
আসলে হাজবেন্ড যদি ভালো থাকে দ্বিতীয় কারো সাপোর্টের দরকার নাই পৃথিবীতে।
তো
এখানে আমরা বাসে উঠে গেলাম, বাসের মধ্যে ভিডিও আর করা হয় না।
প্রায়
তিন চার ঘন্টা বাসে থাকার পরে আমরা কুমিল্লাতে আসি। আর এইখানে আমি একটা বিফ খিচুড়ি অর্ডার দিলাম আমার জন্য। আর আমার হাজবেন্ড তো কিছুই খাবে না, ওর নাকি খিদা নাই, শুধু ওর জন্য একটা মিষ্টি অর্ডার দিছে।
ও
তো আমি এইখানে আমার খিচুড়িটা ওকে জোর করে তো ওকে জোর করে দেওয়ার পরে ও একটু খেলো, দেখলো যে মোটামুটি ভালোই হয়েছে।
এসে
এখানে সময় মাত্র বিশ মিনিট দিছে, তো বিশ মিনিটের মধ্যে আমরা তাড়াহুড়া করে একদম খেয়ে নিচে আবার চলে গেলাম। তো এত তাড়াহুড়া করে যাওয়ার কোনোই দরকার ছিল না, আমরা যেয়ে দেখি যে এখনো অনেক মানুষ আসে নাই। আর সম্রাট যাও একটু খেয়ে তো সময়ের অভাবে তো খেতেই পারে নাই। তো অনেকক্ষণ সময় থাকার পরে নিচে দোকান ছিল, তো ওইখান থেকে আমরা খাওয়ার জন্য কিছু কিনে নিলাম বাসে। তো একদম বাসে উঠার পরে একদমই সকাল সকাল আমাদেরকে নামিয়ে দিল বাস থেকে, ছয়টার দিকে বা সাড়ে ছয়টা এরকম হবে।
কক্স
কক্সবাজারে আমাদের হোটেলের রুমটা আগে থেকেই ঠিক করা ছিল, তার জন্য আমাদের বেশি একটা কষ্ট হয় নাই।
তার
তো অবশেষে আমরা রুমে চলে আসলাম। আর এখান থেকে তো একদম বিশটা।